আর মানিকগঞ্জবাসীকে আমন্ত্রণ জানাবো।
হ্যালো গাইস, আমরা আছি আজকে মানিকগঞ্জ কাচ্চি ডাইনে। আজকে কাচ্চি খাবো, সেলিব্রিটিদের সাথে আড্ডা দেব। আমাদের সাথে থাকবেন নায়িকা অপু বিশ্বাস, ইমরান, মামুন, রোমান ও সোহাগ ভাই সহ আরও অনেক সেলিব্রিটি। তাহলে চলুন শুরু করে দেই খাওয়া দাওয়া। আমরা দেখতে পাচ্ছি অনেক ভিড় জমেছে, ইতিমধ্যে অনেক লোক এসে হাজির হয়েছেন। আমরা অনেক কষ্ট করে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢোকার পর দেখতে পাচ্ছি অনেক লোক দাঁড়িয়ে আছে, কোনো সিট পাচ্ছে না সিরিয়াল দিয়ে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন কাচ্চি ডাইন দিচ্ছে টানা 3 দিন অফার, 20, 21 ও 22 সেপ্টেম্বর পর্যন্ত 30% ডিসকাউন্ট। আসবো না। সালাদ।
গঞ্জে কাচ্চি ডাইনের উদ্বোধন, এখানে তোমার উপস্থিতি আসলে কেন, বা কাচ্চি ডাইনের হয়ে কি তোমরা মানে পুরো সারা বাংলাদেশে তোমাদের দেখা যাচ্ছে, তোমরা কি ব্যান্ড প্রমোটার?
একসাথে তো প্রশ্ন করে ফেলছেন অনেকগুলা, তো যাই হোক আমি বলতেছি। আসলে কাচ্চি ডাইনের সাথে আমরা অনেক, মানে কাচ্চি ডাইনের শুরু থেকে প্রায় আছি আমরা সবসময়, এবং প্রতিটা ব্রাঞ্চ উদ্বোধনে আমরা সবসময় থাকার চেষ্টা করি। হয়তোবা অনেক সময় ব্যস্ততার কারণে হয় না, তবে খুব কমই হয়েছে এরকম। তো আজকে মানিকগঞ্জে উদ্বোধন উপলক্ষে আমরা চলে আসবো, এটা স্বাভাবিক, আর চলেও আসছি। আর হচ্ছে গিয়ে বড় বড় মতোই কাচ্চি ডাইনের উদ্বোধন উপলক্ষে 30% ডিসকাউন্ট সবসময় থাকে টানা 3 দিন। আজকে হচ্ছে আপনার 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ পর্যন্ত টানা টানা 3 দিন এই 30% ডিসকাউন্ট থাকবে। আর মানিকগঞ্জবাসীকে আমন্ত্রণ জানাবো যে কাচ্চি ডাইনের যে অথেন্টিক স্বাদ আছে সেটা নেওয়ার জন্য এই 30% ডিসকাউন্ট এই 3 দিনে কিন্তু অফার চলবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন কাচ্চি ডাইনের কাচ্চিটা, ঠিক আছে? অথেন্টিক কাচ্চি, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে মানে বহির্বিশ্বে অলরেডি কিন্তু আমরা কিন্তু এটার প্রসার ঘটিয়েছি। ইনশাল্লাহ আগামীতে আরো আগাবো, সবাই দোয়া করবেন।
সবাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো। সোহাগ ভাই, আজকে মানিকগঞ্জে কাচ্চি ডাইনের উদ্বোধন, বরাবরই আপনাকে দেখা যায় যে কাচ্চি ডাইনের সাথেই আছে, এখানে এসে এই কেমন অনুভূতি মানিকগঞ্জে এসে?
মানিকগঞ্জ আসলে ঢাকার খুব কাছাকাছি এবং খুবই সুন্দর একটা, মানে আমার আইডিয়ার বাইরে। আমি আইডিয়া করছিলাম হয়তো বা মানিকগঞ্জ একটু গ্রাম গ্রাম টাইপ হবে এই টাইপের, কিন্তু আমি গতকালকে রাত্রে যখন আসছি মানিকগঞ্জ শহর পুরাটা ঘুরছি, এত সুন্দর পয় পরিষ্কার আর এত সুন্দর রাস্তা, সবকিছু মিলায় জিলায় 100 100, মানে আমি অবাক হয়েছি এক কথায়।
আচ্ছা, এখানে যে ওনাদের টিমের আরেকজন আছে, মামুন ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে। এই মানিকগঞ্জে কাচ্চি ডাইনের উদ্বোধনে আপনি আসলেন, অনুভূতি কি?
আসলে মানিকগঞ্জটা বলা চলে যে বাংলাদেশের ভিতরে আর একটা মডেল, সেটা হচ্ছে যে ঢাকা মানিকগঞ্জ, মানে ঢাকার সাথে যে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার সাথে কিন্তু মানিকগঞ্জের একটা মিল আছে, মানে একটা পরস্পরের সাথে একটা সম্পর্ক আছে এরকম। তো মানিকগঞ্জটা আসলে অনেক সুন্দর যতটুকু আমরা দেখি। আর এখানে তো বলা চলে যে মোটামুটি সব মানুষই ভালো, আমি যতটুকু দেখছি, আর পরিবেশটাও ভালো, আমার কাছে ভালো লাগছে।
সংস্কৃতির দিক দিয়ে মানিকগঞ্জকে কিভাবে দেখেন আপনি?
দিক দিয়ে তো আসলে অনেকটাই আগানো, কারণ এখানে অনেক শিল্পী আছে, অনেক বড় বড় ধরনের লোক আছে, যার কারণে এই জায়গাটা আসলে খুবই একটা নামি দামি জায়গা, এক কথায় বলা চলে যে খুবই উন্নত এবং নামি দামি একটা জায়গা, খুব বেস্ট।
ধন্যবাদ।
আচ্ছা, ইমরানের বর্তমানের ব্যস্ততা কি নিয়ে?
বিজনেস নিয়ে ব্যস্ততা আছে, তারপর হচ্ছে আমাদের একটা ভিডিও করতে প্রায় অনেক সময় লাগে যায়, লাইক 10 দিনের মতো বা এক সপ্তাহের মতো। তো সেক্ষেত্রে
আচ্ছা রোমান, এটা কি খাবার ছিল? কাচ্চি ডাইনের খাবার ছিল?
এটা হচ্ছে কাচ্চি ডাইনের একটা বেস্ট, আমি যেটা খেলাম সেটা হচ্ছে কাচ্চি ডাইনের একটা বেস্ট অ্যান্ড মজাদার একটা খাবার, যেটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি কাচ্চি ডাইনের ক্ষীর। এখানে একটা বাদাম শরবত আছে।
উদ্বোধন দেশ বিদেশে রয়েছে, সব জায়গায় তো আপনাকে দেখা যায়। আসলে এই কাচ্চি ডাইনের সাথে কি সারা জীবন থাকবেন?
ইনশাআল্লাহ এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি আর যতদিন আমি আছি ততদিন পর্যন্ত কাচ্চি ডাইনের সাথে থাকবো।
ইমরান ভাই,
ছিলাম, আছি, থাকবো, ছিলাম।
কি তেমন জমজমাট হবে?
আমি আশা করি কাচ্চি ডাইন মানে জমজমাট, তো সেই ক্ষেত্রে মানিকগঞ্জ এর বাইরে থাকবে না। অবশ্য মানিকগঞ্জ জমজমাট অলরেডি হয়ে গেছে, আর কি হবে ইনশাল্লাহ সামনে আরো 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 ভিড় থাকবে।
সাথে অনেক আগেই পরিচিত, ইমরানের সাথে আবার রোমান ভাইয়ের অনেক আগে থেকে পরিচিত ভিডিওর লাইন থেকে। তো যখন ঢাকায় ইমরান আসে, আসার পরে ইমরান আর রোমান ভাই একসাথে হয়, ভিডিও শুরু করে। তারপর আমার একটা বিজনেস ছিল, বিজনেসে ধরা খাওয়ার পর আমিও মোটামুটি আস্তে আস্তে ভিডিও লাইনে আগায় যাই। তারপর থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলতেছে।
এবং একটু জানতেই চাই যে এই যে আপনি কন্টেন্টগুলো দিয়ে থাকেন সবসময় মানুষদেরকে শিক্ষামূলক কন্টেন্ট, যেগুলো আসলে সমাজে কিন্তু আরো বহু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আরো পরিবেশ দূষিত করতেছে, কিন্তু আপনারা বরাবরই সুন্দর শিক্ষামূলক ভিডিওগুলা পাবলিকের মাঝে উপহার দিচ্ছেন, এই বিষয়ে
আমাদের শুরু থেকে এটাই টার্গেট ছিল যে আমরা যদি ভিডিও করি, আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ইসলামিক না হোক, চেষ্টা করব মানুষ এটা থেকে ভালো কিছু শিখবে, একটা শিক্ষামূলক বিষয় রাখবো যেটা দেখে মানুষ খুশি হবে এবং ফ্যামিলি সবাই, বাচ্চা থেকে শুরু করে মুরব্বী সবাই ভিডিওটা দেখতে পারবে। এরকম একটা সুষ্ঠু বিনোদন রেখে আমরা চেষ্টা করছি সবসময় ভিডিও বানানোর।
আর ঢাকার পরে কিন্তু একটা মানিকগঞ্জের স্থান। আমরা যতটুকু ঘুরছি দেখছি তাতে আমাদের কাছে খুবই ভালো মনে হয়েছে।
ভাই আপনি কি এখানকার অনার?
আর মানিকগঞ্জ তো অ্যাকচুয়ালি অনেকটা নাম করা।
যাক, আছেন তো তাই। এখানে কে? এটা সামনে দেন।
কাচ্চি ডাইন।
এখানে কে আছে?
কম কম খায়েন।
এদিকে আসেন, তার নামাইতে হবে।
সবচেয়ে ভালো বিষয় আপনার মেয়ে ডাইরেক্ট না নাটক বানাবে এবং মানুষকে উপহার দেবে, মানুষ সেটা দেখে শিক্ষা পাবে এবং পাশাপাশি আনন্দ পাবে। এইভাবেই মনে করেন যে এই বিষয়টা, এই লোভেই মনে করেন যে আমরা এখানে আসছি এবং আমাদের একটা ছোটখাটো একটা বিজনেস ছিল।
তো ওই সময় আমরা টাকা পাইতাম না, আমাদের আর্নিংটা আসলে মোটামুটি ভালো ভালো। তারপরেও আমরা এখানে আছি এবং হচ্ছে শুরু থেকে অনেকজনকে আমি পর্যায়ক্রমে এবং রোমান ভাই বলতে তো এটা একটা পরিসর ছিল। মামুন ভাই আগে তো তারপরে পাশাপাশি সোহাগ ভাই আসলে লেখা ছিল আমাদের হয়তো বা সোহাগ ভাই আমার সো আমরা প্রতিটা মানুষ প্রতিটা মানুষকে সম্পূর্ণ ছাড় দিই, সেক্ষেত্রে আমাদের ভিতরে এই নিয়ে কখনো কোনো গালাগালি হয় না।
জনপ্রিয় কোন একটা ডায়ালগ শুনতে পারি আমরা অভিনয়ের একটা,
আসলে স্পেসিফিক আসলে এরকম কোনো ডায়লগ আমার নাই।
মানে যতটুকু সম্ভব হয়
তো ডায়লগ যদি শুনতেই হয় সেক্ষেত্রে আমরা জুনিয়র হিসাবে কি করতে পারি।
রয়েছে। তা আমরা ছোট্ট একটা নাটকের মতো একটা ডায়লগ শুনতে পারি এই কাচ্চি ডাইন নিয়ে।
আমি কিন্তু আগে বলছি মিশা ভাই, আপনি যদি ডায়লগ শুনতেই চান সেক্ষেত্রে আপনাকে উল্লেখ করে দিতে হবে যে কোন ডায়লগটা শুনতে চান। আমাদের আসলে ওইভাবে কোনো ডায়লগ নাই।
সোহাগ ভাই উনি খেতে পারে নাই আর টাকা আপনি দিবেন।
দিলাম ওই তুমি আর এটা ঠিক আছে, ওই কে কি খাবি খালা, সব কাচ্চির বিল আমি দেবো।
ভালোই লাগে আসলে।
হ্যাঁ, এতক্ষণ সাধু ভাষায় কথা বলছি, এখন চালিত ভাষায় কথা বলবো, যেটা ভিডিও জন্য। আমার কথা হলো সাপ যেটা হইবে হেডে, ঠিক আছে, চোর চোর বাটপার মানে মানুষকে কি কয় ওটারে, সুস্থ বিনোদন দেওয়ার লেগে যা করা লাগে মোটামুটি আমি সব ধরনের ক্যারেক্টার প্লে করি। আর এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি এখনো চাইলে প্লে করতে পারি, কিন্তু এখন করবো না, কারণ একটু খাবো, একটু ক্ষুধা লাগেছে। আর কাচ্চি ডাইনের খাবার, কাচ্চি ডাইন অনেকক্ষণ আসছি এই মানিকগঞ্জে, তো হচ্ছে কাচ্চির গ্রাম খালি না খেয়ে এই পাশ ওই পাশ দৌড়াদৌড়ি করতে আছে, আর মূলত খাইতে হইবে, তারপরে হচ্ছে ইন্টারভিউটা শেষ করে আগে।
যে আমরা যে ভিডিও করি, আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ইসলামিক না হোক, চেষ্টা করব মানুষ এটা থেকে ভালো কিছু শিখবে, একটা শিক্ষামূলক বিষয় রাখবো যেটা দেখে মানুষ খুশি হবে এবং ফ্যামিলির সবাই, বাচ্চা থেকে শুরু করে মুরব্বী সবাই এই ভিডিওটা দেখতে পারবে। এরকম একটা সুষ্ঠু বিনোদন রেখে আমি চেষ্টা করছি সবসময় ভিডিও বানানোর জন্য। মূল বিষয় ছিল আমার ভিডিও মার্কেটে চললেই হচ্ছে, মানুষ দেখলে হচ্ছে, ভালোবাসা পাইলে হচ্ছে।
এটা আমি সবসময় খেয়াল করি যাতে আমরা কোনো অশ্লীল কোনো ভিডিওতে বা নেগেটিভ কোনো সাইডে আমরা না জড়ায় যাই এবং আগামী ভবিষ্যৎ যে প্রজন্মটা আসবে তারা যেন আমাদের ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারে। এই জিনিসগুলো সবসময় আমি বা আমরা সবাই খেয়াল করি এবং এই দিক নির্দেশনাগুলো দিয়ে থাকি।
এই মোবাইলে যে আপনি যেভাবে কথা বলেন সেই কথাটা অনেক দর্শক আপনার শুনতে চায়।
কাচ্চি ডাইন নিয়ে বলবো, কারণ হচ্ছে গিয়া কাচ্চি ডাইন আমাদের সাথে খুব বড় একটা জার্নি, আর এই জার্নিটা আমরা খুব উপভোগ করছি এবং এখনো করি। কারণ প্রতিটা কাচ্চি ডাইনের যখন উদ্বোধন হয় এখানে 30% ডিসকাউন্ট থাকে এক, আর দ্বিতীয় কথা হচ্ছে প্রচুর পরিমাণে ভালোবাসার মানুষরা থাকে, ঠিক আছে। এই ভালোবাসার মানুষগুলার সাথে দেখা হয়ে যায় কাচ্চি ডাইনের এখানে আসলে। আর আসার পথে অনেক মানুষ দেখা হয় এবং আমরা প্রতিটা মানুষ কাচ্চি ডাইনের জন্য দোয়া করবো যাতে এভাবেই আপনাদেরকে অথেন্টিক স্বাদের সাথে এই কাচ্চি ডাইনটা আপনাদেরকে সবসময় খাবারগুলো পরিবেশন করতে পারে, উপহার দিতে পারে। এবং সেই সাথে সাথে আপনারা দোয়া রাখবেন কাচ্চি ডাইনের জন্য এবং আমাদের জন্য। Thank you so much.
আচ্ছা, ইমরান কি এক নারীতে আসক্ত নাকি বহু নারীতে?
আমি একটু আগে বলছিলাম যে অনলাইনের ত্রাস, অনলাইনের সন্ত্রাস, অনলাইনের চোর, বাটপার, চোর, এটা বেশি দূরে না, কাছাকাছি খুঁজলেও অনেকে পাবো আমরা, ঠিক আছে? তো আমরা অত দূর খুঁজতে যাবো না আপাতত। Thank you so much.
তাহলে কি ইমরান এক নারীতে আসক্ত?
আবার চোর, বাটপার, স্যার চোর, এগুলা অনলাইনের ত্রাস, এগুলো বেড়েই যায়, ঠিক আছে?
এত পছন্দ করে, এই বিষয়টা যদি একটু বলতেন, কেন এত পছন্দ করে?
হ্যাঁ, এটা একটা সিক্রেট আছে। আসলে মানুষের অজান্তেই আমি মানুষের পছন্দের মানুষ, আর এটার কারণটা আমি জানি। সেটা হচ্ছে গিয়া একটু আগে কিন্তু সোহাগ ভাই একটা কথা বলে গেছে যে মালিকের পার্টটা কিন্তু সোহাগ ভাই পায়, কারণ হচ্ছে তার গেটআপে, ঠিক আছে, তার শারীরিক গঠনগত হচ্ছে গিয়া মানে যায় তার সাথে, ঠিক আছে। তারপর হচ্ছে মামুন ভাই, মামুন ভাইয়ের পার্ট, রোমান, রোমানের পার্ট, আদার্স যারা আছে আবির ভাই, তারপর মোশাররফ ভাই, তাদের পার্ট কিন্তু আলাদা আলাদা থাকে। আমার স্পেসিফিক একটা পার্ট থাকে যেটা আমার জন্যই ওটা, ঠিক আছে। দুষ্টামি হোক, চুরি চেষ্টামি, মানে এগুলার রোলগুলো আমাকে করতে ভালো লাগে। এগুলো আসলে সবাই পারে না, মানে ইমোশনাল ভিডিওগুলা দেখা গেছে যে মানুষকে কান্দানো খুব সহজ, কিন্তু একটা মানুষকে সুস্থ বিনোদন দিয়ে হাসানো খুব কঠিন। আর ওই কঠিন কাজটা আমি বেছে নিছি, আর এটা করতে আমার ভালো লাগে। আর এইভাবেই মানুষের দেখা গেছে যে একটা মানুষ ডিপ্রেশন আছে, যখন আমার এই হাস্যকর ভিডিওটা দেখলো তখন কিছু তার কাছে ভালো লাগবে, মানে তার ডিপ্রেশনটা কেটে যাবে। কেটে যাওয়ার কারণে কি হলো, আমি কিন্তু তার খুব ক্লোজ একটা মনের মানুষ হয়ে গেছি তার মনের অজান্তেই, ঠিক আছে। সেক্ষেত্রে মনের অন্তরস্থল থেকে কিন্তু আমার জন্য একটা ভালোবাসা পয়দা হয়, আর আমি জানি এই ভালোবাসার শ্রদ্ধা করি।
আরে মিন্টু ভাই ডাক্তার, মিন্টু ভাই আমরা আপু এই যে ওনার দুইজন
পিছনে কিন্তু জনি ভাই আছে,
ভাই ভাই ভিতরে
দিদি দিদি,
আঙ্কেল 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 uncle, এই ওদিকে আঙ্কেল, আঙ্কেল আঙ্কেল, ভাই পাইছেন, বারবার বলতেছি পাইছেন আপনি। মানিকগঞ্জে উদ্বোধন হয়ে গেল।
কোরিওগ্রাফার যদি পিছনে থাকে তাহলে হবে?
আরে আওয়াজ করে না কেউ বলা ভাই,
আপনি পিছনে কেন? হ্যাঁ,
জায়গা করে দেন।
আপনারা তো ভাই সাধারণ, না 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 যাবে না, সাধারণ মানুষের একটু সুযোগ দেওয়া লাগবে।
আপু একটু জানতে চাই, আপনি যখন শুরুটা ছিল আপু এই গ্র্যান্ড ওপেনিং এ অনেক সেলিব্রিটিরা অনেক সমালোচনা করেছে, অথচ আজকে তারাও কিন্তু এই গ্র্যান্ড ওপেনিং এ ধাবিত হচ্ছে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
Please side, please side, please.
আজকে এত ভিড় হয়েছে যে বাইরে অনেক লোক ঢুকতেই পারছেন না। আমরা অনেক কষ্টে বের হয়ে গেলাম। সবাই কমেন্ট করে জানাবেন আজকের প্রতিবেদনটি কেমন লেগেছে। ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, যেন মানিকগঞ্জের সবাই ভিডিওটি দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে মানিকগঞ্জ থেকে আমি মঞ্জুর। সবাইকে আল্লাহ হাফেজ।